সোহরে বাবু, আপনি এখানটাতে?
আমি এখানে এসে তোমার খুব অসুবিধা হয়ে গেছে, তাই না?
না না, সেটা কথাটা লয় সোহরে বাবু। বলছি যে মোহিনীমা কেমন আছেন?
আচ্ছা, তার মানে আমাকে দেখে তোমার মোহিনীমা কেমন আছে সেই কথাটা মনে পড়লো, তাই তো?
না
তোমার কোনো কৃতজ্ঞতা বোধ নেই, তাই না মিনু?
সোহরে বাবু, আপনি কিন্তু আমায় ভুলটা বুঝছেন।
তোমাকে আমি একদম ভুল বুঝছি না। তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে না বলে কোথাও যাবে না, তুমি রাখলে সেই কথাটা? রাখলে কি? আমি কিছুই জানি না। তুমি নিজের মতন মায়ের সাথে কথা বলে এখানে চলে এলে। এটার মানে কি? এটা মানে এটাই হলো যে তোমার আমাকে দেওয়া কথাটা কোনো মূল্য নেই, আর তোমার জীবনে আমার কোনো গুরুত্ব নেই, তাই তো?
আমার জীবনটাতে আপনার কি গুরুত্ব, আমি আপনাকে কি চোখে দেখি সে কথাটা আপনাকে মুখ ফুটে কি করে বলি সোহরে বাবু? না না সোহরে বাবু, সে আমি আপনাকে বলতাম কেনে। আসলে কি বলুন তো, মোহিনী মায়ের হঠাৎ করে ওরকম শরীরটা খারাপ হয়ে গেল, আর তাছাড়া আপনিও তো আমায় কিছু না বলেই চলে গেলেন।
মিনু, সেদিন আমি কোনো কথা বলার সিচুয়েশনে ছিলাম তোমার মনে হয়? একটা লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশন ছিল বিনু। আমি কিভাবে মাধবপুর থেকে কলকাতায় গাড়ি চালিয়ে গেছি তুমি জানো? কোনো আইডিয়া আছে তোমার? প্রতিটা মুহূর্তে আমি টেনশনে গাড়ি চালিয়েছি যে আমি মায়ের সাথে দেখা করতে পারবো তো, মা আমাকে ছেড়ে। ছাড়ো, বাদ দাও। আর কাকেই বা বলছি আর কেনই বা বলছি আমি। তুমি না, তুমি একটা অকৃতজ্ঞ মেয়ে বিনু, জানো তো? তুমি একটা অকৃতজ্ঞ মেয়ে। তুমি রাসের মেলায় আমার সঙ্গে ঘুরলে ফিরলে, তুমি এত কথা বললে আমাকে, তুমি এই এত বড় সিদ্ধান্তের কথাটা আমাকে বলতে পারলে না? না না কেন না? তুমি আমাকে বলো, তোমার কি মনে হয়েছিল আমি তোমাকে আমি তোমাকে কোনোভাবে বাধা দেবো, তোমাকে আটকাবো আমি? একটা কথা মাথায় রেখো বিনু, আমি যেমন সহজে কারোর হাত ছাড়ি না, ঠিক তেমনই জোর করে কারোর হাত ধরিও না। তার জন্যই আমার মনে হয়েছিল যে আমার আশাটা এখানে একবার দরকার, তুমি না চাইলেও আমার দরকার, তাই আমি এসেছি।
সোহরে বাবু, আপনি আমায় নিয়ে এত চিন্তাটা কেন করছেন? বুঝতে পারছি আপনার আমার উপরে রাগটা হয়েছে, এখানে আমি আসবো সেটা আপনাকে জানাইলাই বলে, কিন্তু নিজেই দেখেন না কেন সে মোহিনীমা আমার জন্য কত সুন্দর ব্যবস্থাটা করেছে, কত সুন্দর। আর এমনটাই তো কথাটা ছিল সৌরে বাবু, সাত দিনের মধ্যে আমি আমি যেন ও বাড়িটা ছেড়ে অন্য কোথাও যাওয়ার ব্যবস্থাটা করি।
দেখেন না কেন কত সুন্দর জায়গাটাতে আমি এসেছি, তারপরেও আপনি আমায় নিয়ে এরকম দুশ্চিন্তাটা করছেন। সৌরে বাবু, আপনি চিন্তাটা করবেন না, আমি এখানে এখানে খুব ভালোটা আছি।